বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিকাশ থেকে আপনারা ব্যাংকে টাকা পাঠাতে পারেন। সো তার জন্য অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই নিচ থেকে লাইক বাটন ক্লিক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটন টাচ করে অবশ্যই বেল অপশন টাচ করে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। সো আপনাদেরকে সর্বপ্রথম সেলফিনটাকে ওপেন করতে হবে এবং অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে সেলফিনে বিনিময় অ্যাকাউন্ট আপনাদেরকে থাকা লাগবে। সো আপনাদের যাদের আছে তাদের আর খুলতে হবে না। সো আমার যেহেতু নেই আমি সেহেতু খুলবো। সো তার জন্য আপনারা সেলফিন অ্যাপটাকে লগ ইন করে নেবেন এবং সেলফিনের যে হোম পেজটা আছে আপনার হোম পেজে চলে যাবেন। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সেলফিনে কিন্তু জিরো টাকা আছে। সো আমরা এবার আমাদের এই সেলফিনে টাকাটা নিয়ে আসবো এবং সেলফিন থেকে আমরা মূলত এই টাকাটাকে ব্যাংকে নিয়ে যাব। সো সেলফিনে টাকাটা নিয়ে আসার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফান্ড ট্রান্সফারে এবং ফান্ড ট্রান্সফার থেকে আমাদের একটি অপশন সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে বিনিময়। একটা নতুন অ্যাকাউন্ট আপনাদেরকে তৈরি করতে হবে আর আপনাদের যাদের তৈরি করা আছে তারা আপনারা এই পার্টটা স্কিপ করতে পারেন। তো আমরা জাস্ট একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যাব। এখানে ক্লিক করার পরে আমরা যে পারমিশন চাইবে পারমিশনগুলোকে অ্যাকসেপ্টেড করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব এবং অবশ্যই এখানে আপনারা সেলফিনটাকে সিলেক্ট রাখবেন এবং আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন মাই বিআইডি। জাস্ট আপনাদেরকে এখানে একটা ভ্যালিড আইডি দিতে হবে, যেটা হচ্ছে মূলত বিনিময় আইডি হবে। সো আপনারা এখানে চেষ্টা করবেন আপনাদের নাম দিয়ে একবার সাবমিট করা। যদি আপনাদের নামটাকে অ্যালাউ না করে তাহলে আপনারা আপনাদের নামের পরে আপনারা যে কোনো একটা সংখ্যাও সিলেক্ট করতে পারেন এবং অবশ্যই আপনারা মনে রাখবেন যে এখানে কিন্তু নামগুলো স্মল লেটারে হয়। সো আপনারা সেটাকে দিবেন। দেওয়ার পরে আমি এখানে একটা নাম সিলেক্ট করছি এবং সাবমিট করছি। ওকে, আমার অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে এই ইউজার নেমে আসলে অন্য কোনো ইউজার নেই। সো তার জন্য আমরা এখানে সাবমিট করার সাথে সাথেই আমাদের কিন্তু একটা পারমিশন চাচ্ছে, আপনারা এখান থেকে পারমিশনটা দিয়ে দিতে পারেন। এরপরে আমাদেরকে অ্যালাউ করতে হবে। এরপরে আমাদেরকে এখানে পিন দিতে হবে। আপনারা যে পিন, মূলত বিনিময়েরও কিন্তু একটা পিন হয়, সো আপনারা একটা ছয় সংখ্যার একটা পিন দিতে হবে, অবশ্যই যেন হার্ডি কিছু হয় এবং অবশ্যই কিন্তু আপনাকে স্মরণ রাখতে হবে পিনটা। পিনটা দিয়ে জাস্ট আমরা এখানে সাবমিট করব। অলরাইট, আমাদের সাবমিটের কাজ চলছে এবং ব্যাংকটা মূলত আমরা বিনিময় অ্যাড করতে চাচ্ছি কিনা সেটা মূলত তারা জানতে চাচ্ছে। আমরা এখানে ক্লিক করে দিব। জাস্ট আপনাদেরকে আলিয়াসে মূলত লিখতে হবে। আপনারা চাইলে এখানে সেলফিন টেলফিন এমন কিছু লিখতে পারেন। ওকে, এরপরে আপনাদের যে নিচে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা এখানে তিনটাই টিকমার্ক করে দিবেন। তিনটাই টিকমার্ক না করলে কিন্তু আপনাদের সেলফিনে টাকা নাও আসতে পারে। ওকে, সো আপনারা এখান থেকে তিনটাই অপশন টিকমার্ক করে দিয়ে আপনাদের যে সেলফিনের যে পিনটা আছে, আপনাদের বিনিময়ের পিন কিন্তু না, আপনাদের যে সেলফিনের পিনটা আছে জাস্ট আপনার সেলফিনের ছয় সংখ্যার যে পিনটা, ওই পিনটা আপনারা এখানে দিয়ে জাস্ট আপনারা এখান থেকে সাবমিট করবেন, আপনাদের বিনিময় অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে সাকসেসফুলি। অলরাইট, আমাদের সেলফিনের কাজ মোটামুটি শেষ। বিনিময় সেকশানে বেশ অনেকগুলো কিন্তু আমাদেরকে সেকশন দিছে। এই সেকশনগুলো দিয়েই মূলত কিন্তু আমরা অনেক কাজ করতে পারবো। সেগুলো আমাদের চ্যানেলে কন্টিনিউ কন্টেন্ট আসতে থাকবে। আপনারা চাইলেই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
সো এরপরে আমরা চলে যাব বিকাশ অ্যাপসে, পিন দিয়ে সাইন ইন করে নিতে হবে। এরপর আমরা সরাসরি আরও দেখুন অপশনে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি বিনিময়। তো আমরা এখান থেকে বিনিময় সেকশনে যাব এবং ঠিক আছেতে ক্লিক করব। তো এখানে মূলত আমাদেরকে একটা বিনিময় অ্যাকাউন্ট আবারও তৈরি করতে হবে, বাট আগে আসলে ওই সেম বিনিময় দিয়েই মূলত আপনারা কাজ করতে পারতেন, বাট এই জায়গায় আপনাদেরকে ডাবল বিনিময় অ্যাকাউন্ট লাগবে। সো আপনারা এখানে আরেকটা বিনিময় অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আপনাদেরকে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং আপনাদেরকে আবারও নতুন একটা ইউজার আইডি দিতে হবে, যেটাকে আমরা সেলফিনে দেখেছিলাম মাই ভি আইডি। জাস্ট আপনাদেরকে আরেকটা দিতে হবে, এখানে কিন্তু সেম টু সেম দিলে হবে না। সো আমরা এখানে আরেকটা দিব, দিয়ে জাস্ট আমরা এখানে আলিয়াসটা আপনারা চাইলে সেলফিন বিকাশ যে কোনো কিছু লিখতে পারেন। তারপরে আপনারা এখান থেকে কনফার্মে সিলেক্ট করবেন। তারপরে আপনাদেরকে আবারও একটা বিনিময়ের পিন দিতে হবে। আপনারা চাইলে আগের পিন আর এই পিন সেম দিতে পারেন, তবে আপনাদেরকে মনে রাখতে হবে যে বিনিময় কিন্তু সেম না, মানে আপনাদের সেলফিনেরটা এবং এইটা কিন্তু আসলে সেম না। আপনারা চাইলে আলাদা আলাদাও পিন সেট করতে পারেন। ওকে, অলরেডি কিন্তু আমাদের সাকসেসফুলি বিনিময় অ্যাকাউন্ট কিন্তু বিকাশে তৈরি করা হয়ে গেল। এরপরে আপনাদেরকে সরাসরি আবার বিকাশের হোম পেজে যেতে হবে এবং আপনাদেরকে সরাসরি যেতে হবে বিনিময় সেকশানে। এবং বিনিময় সেকশানে গেলে আপনারা আগের মতো সেলফিনের মতো আপনারা এখানে বেশ অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে ডিরেক্ট পে। ডিরেক্ট পে সেকশনে সিলেক্ট করার পরে আপনারা কত টাকা মূলত আপনাদেরকে ব্যাংকে বা আপনাদের সেলফিনে পাঠাতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা আপনারা লিখবেন। সো আমি এখানে ওয়ান থাউজেন্ড দিচ্ছি। সো তারপর আপনাদেরকে রিসিভার ইউজার ভিআইডি, আপনাদের যে সেলফিনের যে মাই ভিআইডি আপনাদেরকে জাস্ট এই জায়গায় দিতে হবে। অলরাইট, আমি দিলাম। এরপর আপনাদেরকে পারপাস সিলেক্ট করতে হবে যে আপনারা কোন কারণে মূলত টাকাটা ব্যাংকে দিচ্ছেন। পারপাসে জাস্ট আমরা এখানে সেলফিন সিলেক্ট করছি আর তীর মার্কটা দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এই তীর মার্কে ক্লিক করছি। ক্লিক করার পর আপনাদেরকে যে বিকাশের যে পিনটা আছে আপনাদেরকে বিকাশের পিনটা দিতে হবে। এরপর আমরা বিকাশের পিন দিয়ে এখান থেকে আমরা কনফার্ম করব। কনফার্ম করার পর আপনাদেরকে বিনিময়ের যে পিন, আপনাদেরকে সবসময় একটু খেয়াল রাখতে হবে আপনাদের অবশ্যই বিনিময়ের পিন চাচ্ছে নাকি কোন পিনটা চাচ্ছে এটা কিন্তু খেয়াল করতে হবে। সো আমরা এখান থেকে বিনিময়ের পিনটা দিয়ে জাস্ট আমরা এখানে সাবমিট করব। অলরাইট, সো সাবমিট করার পরপরই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনে অলরেডি মেসেজ চলে আসছে। সো আমরা এবার আমাদের সেলফিন অ্যাপসে ডিরেক্ট চলে যাব বিকাশ থেকে। সো বিকাশ থেকে সেলফিন অ্যাপসে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্সটা দেখবো। সো ব্যালেন্সে ট্যাপ করলে আমরা দেখতে পাচ্ছি ওয়ান থাউজেন্ড টাকা। সো অলরেডি কিন্তু আমাদের টাকাটা সেলফিনে চলে আসছে। জাস্ট কয়েক সেকেন্ড লাগে, পাঁচ সাত সেকেন্ড মতো লাগে। এবং এই জায়গায় একটু বলে রাখি, আপনার যদি কারোর কোনো টাকা যদি সেলফিনে আসতে দেরি হয়, যেমন আপনারা দশ হাজার টাকা সেন্ড করছেন বাট আপনাদের টাকাটা সেলফিনে আসে নাই, সো অবশ্যই আপনাদের এটা নিয়ে কোনো টেনশনে থাকার কোনো কিছু নেই। যদি আপনাদের সেলফিনে টাকা না আসে কিন্তু ওদিক থেকে টাকা কেটে নিছে এমন যদি হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি এই টপিকে আরও একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব।
সো এরপরে আমাদেরকে কাজ হবে সেলফিন থেকে আমরা আমাদের ব্যাংকের টাকাটাকে সেন্ড করব। এর জন্য কোনো চার্জ কাটবে না, বাট আপনারা যখন বিকাশ থেকে বিনিময়ের মাধ্যমে সেলফিনে টাকা আনবেন তখন আপনাদের সামথিং পনেরো বা কুড়ি টাকা মতো কাটতে পারে। এক এক সময় এক এক চার্জ থাকে। দু হাজার চব্বিশ সাল, সো আপনাদের আপনারা যখন এটা দেখবেন হয়তো চার্জ আপনাদের বেশি কাটতে পারে। সো আপনারা অবশ্যই তখন খেয়াল করবেন, যখন আপনারা টাকাটা পাঠাতে যাবেন তখন দেখবেন আপনাদের কত টাকা ফি নিচ্ছে, সেটা কিন্তু আপনাদের সামনে শো হবে। সো আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। তো এরপরে আমাদেরকে এবার কাজ হবে সেলফিন থেকে ব্যাংকে টাকা পাঠানো। আপনার যে কোনো ব্যাংকে টাকাটা সেন্ড করতে পারবেন। সো আমরা এখান থেকে চলে যাব ফান্ড ট্রান্সফারে। আদার্স ব্যাংকে বা আপনারা বিভিন্ন নগদ, বিকাশে আপনার যে কোনো জায়গায় কিন্তু এই জায়গা থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো আমরা এখান থেকে আইবিবিএল এ মূলত আবার টাকাটাকে যেহেতু আমরা ব্যাংকে দিব, এরপরে আমরা মূলত সেলফিন থেকে যেহেতু টাকাটাকে ব্যাংকে দিব, ব্যাংকের যে নাম্বারটা আছে সেটাকে এই জায়গায় দিব এবং আমরা কত টাকা সেন্ড করতে চাচ্ছি। সো জাস্ট আমরা এখানে ওয়ান থাউজেন্ড টাকা যেটা মূলত একটু আগে সেলফিনে নিয়ে আসলাম সেই টাকাটাই মূলত সেন্ড করব। সিলেক্ট পারপাসে গিয়ে আপনারা এখানে চাইলে যে কোনো কিছু একটা সিলেক্ট করতে পারেন। পার্সোনাল সেভিং মানে আমি জাস্ট আমার টাকাটাকে সেভ করার জন্য দিচ্ছি। এরপরে আপনারা নোট কোনো কিছু একটা লিখতে পারেন। আমি এখানে সেলফিন লিখছি। এরপরে আপনারা আপনাদের সেলফিনের যে ছয় ডিজিটের যে পিনটা হয়, জাস্ট আপনাদেরকে সেলফিনের পিনটা এখানে দিতে হবে। এরপরে আপনাদেরকে এখান থেকে জাস্ট সাবমিট করতে হবে এবং সাবমিট করার আগে অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা একটু খেয়াল করবেন, কারণ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের এই জন্য খেয়াল করতে হবে, ভুল হয় তাহলে কিন্তু আপনাদের অন্য কারোর ব্যাংকে কিন্তু টাকাটা চলে যাবে। সো সেক্ষেত্রে কিন্তু ব্যাক আনতে পারবেন না। সো অবশ্যই আপনাদেরকে এই নাম্বারটা অবশ্যই খেয়াল করতে হবে, যেটা আমি মূলত হাইড করে রাখছি। এখানে আইবিবিএল হোক বা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং কনফার্মে ক্লিক করার পরে আপনার সেলফিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে আপনার এই ফোন নাম্বারে কিন্তু একটা ছয় ডিজিটের একটা পিন যাবে। আপনাদেরকে সেই ওটিপি কোডটা মূলত এই জায়গায় দিতে হবে। দিয়ে জাস্ট আপনাদেরকে এখান থেকে কনফার্ম করতে হবে এবং কনফার্ম করার পরে আপনারা দেখতে পাবেন সেলফিন টু ব্যাংকে আপনার এই টাকাটা কিন্তু সাকসেসফুলি চলে যাবে, কোনো ধরনের কোনো ফি কিন্তু কাটবে না। সো এ সম্পর্কে যদি কিনা আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই মাস্ট আমাকে কমেন্ট করবেন অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা নক করে ইনবক্স আপনারা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। সো আজকের এই পর্যন্ত, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।